দাওয়াত দিতে হয় নত হে দাওয়াত দিতে হয় অনুরোধ করে দাওয়াত দিতে হয় ভালোবাসা নিয়ে দাওয়াত দিতে হয় আবেগ নিয়ে আবেগ ভালোবাসা অনুরোধ নত হে দাওয়াত দিতে হয় অহংকার নিয়ে নয় আমার একজন মুসলমান ভাই জাহান্নামে নামে চলে যাচ্ছে এই কষ্ট আমার বুকে আছে এই কষ্ট নিয়ে আমি তার হাত পা ধরে পড়ে যাচ্ছি যে ভাই আসো আমি তোমাকে জান্নাতে নিয়ে যেতে চাই তার হাত পা ধরে পড়ে গেছি এর নাম দাওয়াত আর যখনই আমার মধ্যে কাজ করছে আরে আমি তো তো অধিকারী তুই কাফের মুশ্রেক তখন এটা দাওয়াত নয় আর যখন পা ধরে পড়ে গেছি ভাই প্লিজ ভাই আমি আপনাকে ভালোবাসি আমি চাই যে আপনি জান্নাতে আসেন আপনাকে অনুরোধ করছি আপনি এই রাস্তায় আসেন আপনি যে রাস্তায় আসেন সেটা ভুল রাস্তা এর নাম দাওয়াত মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায় আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায় যেই দাওয়াতি কাজটা সাহাবিরা করতেন যেই দাওয়াতি কাজটা রসুল সাল্লি ওয়াসাল্লাম করেছেন সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া পাঁচটা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো তার সাথে দশটা মিনিট সময় কাটালে সে প্রভাবিত হবে যে বাপরে বাপ এত উন্নত চরিত্রের মানুষ হয় কিভাবে কোথায় থেকে এত উন্নত চরিত্র শিখলো ও হো ইসলাম থেকে শিখেছে সে মুখে বলা লাগবে না যে আসেন ইসলাম গ্রহণ করেন আর আমাদের পুরো দাওয়াতের ভিত্তি হয়ে গেছে মৌখিক দাওয়াত কারোর চরিত্র ভালো নয় ইল্লাহ মান রাহিমা রব্বি যার প্রতি আমার প্রতিপালকের দয়া আছে সে ব্যতীত তাহলে আফিদায় সালাফি হে কোনো লাভ নেই যদি চরিত্রে আপনি আর সালেহ সলেহ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের অনুসরণ না করতে পারেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই সহী বুখারীর মধ্যে প্রথম দিকের হাদিসগুলোতে আছে রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখছেন আজিম আর রোম রোমের বাদশার নিকটে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিঠি লিখেছেন সেই চিঠিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাকে সম্বোধন করতে পারতেন যে ইয়া আইয়ুহাল কাফের আস্লিম তাসলাম এই কাফের হেরাক্লিয়াস ইসলাম গ্রহণ করো নিরাপদে থাকবে চিঠির বাক্যটা হতে পারত আপনার আচার-ব্যবহার বলে যে আপনি চিঠি লিখলে এটাই লিখতেন এই বেদাতি। আহলে হাদিস হ এই কাফের ইসলাম গ্রহণ করো আপনি চিঠি লিখলে এটাই লিখতেন কিন্তু ওয়াসাল্লাম একজন হেরাক্লিয়াস একজন বাদশার নিকটে চিঠি লিখছেন যে কাফের তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন কিন্তু সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে ডেকেছেন আজিম আর রোম মহান রোমান সাম্রাজ্যের অধিকারী আপনাকে আমি দাওয়াত দিচ্ছি আসলিম ইসলাম গ্রহণ করেন তাসলাম নিরাপদে থাকবেন তাহলে একজন নবী একজন কাফেরকে দাওয়াত দিতে গিয়ে ভালো ব্যবহার করেছেন আর আপনি একজন মুসলমানকে দাওয়াত দিতে গিয়ে ভালো ব্যবহার করতে পারছেন না ফেসবুক খুললে দেখেন পড়া যায় না কমেন্ট খুললে দেখেন পড়া যায় না কিসের দাওয়াত দিবেন আপনি এই দাওয়াতে বরকত হবে না নেগেটিভ দাওয়াতে কোনো দিন বরকত হয় না নেগেটিভ দাওয়াতে কিছু মানুষকে ঘুরিয়ে আনা যায় মাত্র কিন্তু দীর্ঘস্থায়ী একটা জাতির সাথে সম্পর্ক রক্ষা করে সেই জাতিকে সাথে করে নিয়ে আপনি একটা সমাজ বিনির্মাণ করবেন একটা বড় লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনে এগিয়ে যাবেন এটা অসম্ভব আপনি নেগেটিভ দাওয়াত দিয়ে মানুষকে দূরে সরিয়ে দেন দু একটা মানুষ আপনার দাওয়াত গ্রহণ করতে পারে কিন্তু আপনি ব্যাপক ব্যাপকার্থে দীর্ঘস্থায়ীভাবে পুরো জাতিকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন না আপনি নিজেই জাতি থেকে বয়কটেড হয়ে যাবেন হ্যাঁ আপনি তখন অন্য কাউকে বয়কট করতে পারেন যখন আপনার সংখ্যা বেশি যখন আপনি সংখ্যায় অধিক এটাকে বলা হয় মুরসালা ইসলামে কল্যাণ চিন্তা করে দাওয়াত দিতে হয় ব্যাপক কল্যাণ চিন্তা করে দাওয়াত দিতে হয় আপনি যদি এখন চীনে আমেরিকায় বসে বলেন যে আমি কোনো কাফের সাথে কথাই বলবো না এদের সবকে বয়কট করলাম এদের কারোর সাথে ভালো ব্যবহারও করব না তো একটা মানুষকে কি আপনি হেদায়ত করতে পারবেন পারবেন না কিন্তু একটা একশো পার্সেন্ট মুসলমানের দেশে একজন যদি নাস্তিক হয় আপনি তাকে বয়কট করতে পারেন এটা তার শাস্তি এটা মানায় কিন্তু যেই দেশে কারো আকিদা সঠিক নয় আপনি এক দুই পার্সেন্ট মাত্র সঠিক আকিদার মানুষ এখন আপনি কাউকে সালামও দিবেন না কারোর সাথে কথাও বলবেন না কারোর সাথে দেখাও করবেন না আপনি এখন নিজেই সমাজ থেকে আলাদা হয়ে যাবেন কাকে আর দাওয়াত দিবেন কে আপনার দাওয়াত আর শুনবে এটা হেকমা নয় এটা পাগলামি এই জন্য দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আছে সেমনি আসবে যার জ্ঞান আছে সেমনি দাওয়াত গ্রহণ করবে আর নেগেটিভ কথা দিয়ে আপনি নিজের গন্ডিটাকে সংকীর্ণ করে দেন অন্য সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন দেশের মূল স্রোত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন আর দেশের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে দাওয়াতি কাজ দীর্ঘস্থায়ীভাবে প্রভাবিত হয় এবং একটা বিশাল জাতিকে সাথে করে নিয়ে তাদেরকে সংশোধন করে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে মানসিকতা এই মানসিকতা আর বাকি থাকে না ওয়াসাল্লাম মক্কার তোরষের কুফারদেরকে ধ্যাট করে দূরে ঠেলে দেন তাদেরকে দূরে ঠেলে দিলে তিনি তাদের কিনে সমাজ তৈরি করতে পারতেন না তিনি তাদের সাথে ভালো ব্যবহার করে যত দূর সম্ভব ভালো ব্যবহার করে সংশোধনের চেষ্টা করেছিলেন এবং এই সংশোধনের চেষ্টার কারণেই তিনি তাদেরকে নিয়ে একটা সমাজ তৈরি করতে পেরেছিলেন একটা দেশ একটা জাতি গঠন করতে পেরেছিলেন কিন্তু তিনি তাদেরকে যদি ধ্যাত করে দূরে সরিয়ে দিতেন তাহলে তিনি জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেন ইসলাম গালেব হতো না কোনোদিন সামনে এগিয়ে যেতে পারত না কিন্তু তার উন্নত চরিত্রের কারণে সৎ চরিত্রের কারণে ভদ্র ব্যবহারের কারণে তার দাওয়াতি কাজে মানুষ যতই বিরক্ত হোক তিনি মানুষ নিয়ে সামনে এগিয়ে যেতে পেরেছেন কেন তিনি কোনোদিন আবু সুফিয়ানের সাথে এমন ব্যবহার করেননি যে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করলে ইসলামের সাথে থাকতে আবু সুফিয়ান রাজি আল্লাহ খারাপ লাগতে পারে এরকম কোনো ব্যবহার মোহাম্মদুল্লাম করেননি ওমর রেজাল্লাহ তা আলান কাফের থাকা অবস্থায় তার সাথে মোহাম্মদ সসলাম এরকম কোনো ব্যবহার নাই যেই ব্যবহার হলে ওমর জেলা তালানো ইসলাম গ্রহণ করার পর মোহাম্মদ ইসলামের সাথে থাকতে তার খারাপ লাগবে অতীতের কোনো ব্যবহারের কথা মনে পড়ে বরং ওমরজেলাও তালানই এমন ব্যবহার করেছেন বা অন্যরাই এমন ব্যবহার করেছে যেই ব্যবহারের কারণে তাদেরকে অনুদপ্ত হতে হয়েছে রাসূল সাল্লাল্লাহ আলী হোলাসাল্লাম এর সাথে কিন্তু আল্লাহ রাসুল নিজে যদি তাদের সাথে খারাপ ব্যবহার করতেন কোনোদিনই তাদেরকে সাথে করে নিয়ে সমাজ করতে কিন্তু আমাদের আমাদের অবস্থা অবস্থা দেখেন দেখেন দায়ীদের আমরা কেউই এদেশের মানুষদের নিয়ে সমাজ করতে পারবো না কেননা ওই অবস্থা ওই পরিবেশ আমরা বাকি রাখিনি আমরা সবাইকে দূরে সরে দিয়েছি খারাপ ব্যবহারের মাধ্যমে খারাপ কথার মাধ্যমে